কোন স্টেশনটি প্রথম স্টেশন হিসেবে ঘোষণা করা হয়? উত্তর হবে হাবিবগঞ্জ। ভারতীয় রেল এ কোন স্টেশনটি প্রথম সৌরশক্তি চালিত স্টেশন? উত্তর হবে রেল স্টেশন। ভারতীয় রেলের কোন এর কোন ট্রেনটি প্রথম ব্যাটারি চালিত train? Lithium iron battery iron battery. ভারতীয় রেলের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন কোনটি? রেবারি ট্রেন। ভারতীয় রেলের কোন স্টেশনটি প্রথম প্লাস্টিক মুক্ত স্টেশন হিসেবে ঘোষণা করা হয়? উত্তর হবে চণ্ডীগড় রেলওয়ে স্টেশন। ভারতীয় রেলের কোন পথে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্টেশন স্বীকৃতি পেয়েছে? উত্তর হবে দার্জিলিং হিমালয় রেলওয়ে। ভারতীয় রেলের কোন ট্রেনটি প্রথম মাল্টি ফাংশন ট্রেন হিসেবে পরিচালিত? Theme train. আজকে পর্যন্ত, পরের ভিডিওর জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন।